বিষয়টা হয়েছে কি ভাই, আমি বলি, আজকে যদি আমি না হইতাম, হ্যাঁ, তাহলে কিন্তু নয়ন কোনোদিনই বিয়ে করতো না। কারণ মানুষটা আমি দেখে ও বিয়েটা করছে।
না। হ্যাঁ।
সবচাইতে বড় কথা হচ্ছে মানুষ এই জিনিসটা বুঝাইতে পারে না যে ও চাইলে আরেকটা বিয়ে করতো না, কারণ ওর এক কথাই ছিল ও কাকুলির রাইখা আর নেক্সট টাইম বিয়ে শাদী করবো না।
হুম।
কিন্তু ওই যে মানুষটা যে আমি,
কিন্তু আমার শখ ছিল।
বাংলাদেশের বেশিরভাগ যারা আলেম আছে, বড় বড় আলেম, তাদের প্রত্যেকটা প্রত্যেকেই একাধিক বিবাহ করছে। তারা কিভাবে দিছে? আসলে তারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের ধর্ম সম্পর্কে ভালো জানাশোনা আছে, তারা এই বিষয়টা নিয়ে কখনো এত পরিমাণ তোলপাড় করে না।
মানুষের উদ্দেশ্যে কি বলবো, দেখেন সংসার টিকানোর মালিক হয়েছে আল্লাহ, এবার আবার একটা সংসার জোড়াও কিন্তু লাগায় আল্লাহ। আমার রিজিক যতদিন আছে আমার কেউ সরাইতে পারবো না। আর আল্লাহর কাছে আমি এটা দোয়া করতে পারি যে আল্লাহ মৃত্যু আগ পর্যন্ত যেন এই সংসারটা টিকে, আর আমি চাই মৃত্যু আগ পর্যন্ত ওর সাথেই থাকতে। রান্না বাড়ার আমাদের আসলে কোনো ডেট থাকে না, কারণ সবসময় রান্না বাড়া ওই করে, আর আমার কাজ হচ্ছে শুধু ঘরটা পরিপাটি করে রাখা।
রাতের বেলা ওদেরকে খাওয়া-দাওয়া করানোর দায়িত্ব আমার। খাওয়া-দাওয়া, তারপরে ওদের রুমে ওদেরকে থোয়া। তারপরে আমার মতো আমি ঘুম আসি আমার বাচ্চা নিয়ে।
আজকে আমার হাজবেন্ড থাকবে আমার বড় সতীনের সাথে।
এই এ- এ- কা- আ- এই- এই প্রতিদিন কি এরকম করে ভাগাভাগি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন, একদিন ওর সাথে একদিন আমার সাথে।
তা- তাতে আপনার রুম কোথায়?
পাশেই আমার রুম, যেহেতু বারান্দা সিস্টেম রুম, পাশে বারান্দায় আমি থাকি।
ও, আচ্ছা, খাওয়া দাওয়া কোন রুমে হয়?
এই রুমে আমাদের খাওয়া দাওয়া, রাতের বারোটা একটা পর্যন্ত আড্ডা মারা, সবকিছু আমাদের এই রুমে।
এই রুমে। হুম।
শুধু ঘুমানোর সময় দুই রুমে দুজন ঘুমায়।
আলাদা। এই পাশাপাশি দেখতেছি জানালা,
হুম।
হ্যাঁ
জানালাটা পাশে, রাতে কখনো ডাকাডাকি হয় না?
হ্যাঁ হ্যাঁ, মানে ওর কোনো সমস্যা হলে ও ডাক দিতেছে, আমার কোনো সমস্যা হলে আমি ডাক দিতেছি।
হ্যাঁ। হুম।
যেহেতু জানালাটা খোলাই থাকে সবসময়, যে জানালা সবসময় খোলা রাখি, যেহেতু কারো কোনো সমস্যা হইলে যেন ডাক দিতে পারে। যেহেতু ও একদিন একা ঘুমায়, আমি একদিন একা ঘুমাই, এই কারণে।
আচ্ছা, অনেকেই ফেসবুকে বন্যা বয়ে যাচ্ছে যে আপনারা এটা নাটক সাজিয়েছেন।
না, এটা নাটক না।
এটা কখনোই নাটক না। যারা যদি মানে বিশ্বাস না করে, আমাদের কাছে ডকুমেন্ট আছে,
হুম।
হ্যাঁ, আমাদের কাবিনের কাগজও আমরা উঠেছি,
হ্যাঁ, কাবিনের কাগজও আমাদের কাছে আছে, সমস্যা নেই। আর এখানে নাটকের কিছুই না।
সেটা চাইলে শো করতে পারবো।
বিয়ের সাথে নিয়ে মানুষ কেন নাটক করবে?
হুম, নাটক করবে কেন?
বিয়ের সাথে কি দুই দিনের, যে দুই দিন বিয়ে হয়েছে তিন দিনের মাথায় ছাইরা দিব, এমন কোনো কিছুই না। সারা জীবনের একটা সম্পর্ক, এখানে এগুলো নিয়ে তো মানুষ নাটক করবো না। রান্না বাড়া আমাদের বাহিরে, বাহিরে রান্নাঘর আছে, ওইখানে রান্না বাড়া হয়। রান্না বাড়া বলতে দুপুরে রান্না করলে আমরা দুই বেলা ওইটাই খাই, আর সকালবেলা হালকা পাতলা নাস্তা টাস্তা বানানো হয়, যেমন রুটি, একদিন নুডলস বা একদিন ভাতও রান্না করা হয়। মানে এক একদিন এক একটা, যার যেদিন যেটা খাই।
মানে ঘুম থেকে
ও রুমে যায়, ও ঘুম আসে থুয়ে তারপরে আমি এই রুমে আসি।
আপনি
হ্যাঁ, ওর সাথে যায় শুয়ে ওর সাথে আড্ডা দিয়ে তারপরে গিয়ে মনে করেন যে ও ঘুম আসলো, তারপরে এই রুমে আসি, ওই এতক্ষণ ফোন টিপে। হ্যাঁ।
এটার আসলে কোনো ব্যাখ্যা নাই। তারা যদি যারা মুসলমান আছে তারা কিন্তু সবাই জানে, হ্যাঁ, যে হাদিসে এটা নিয়ম আছে একটা পুরুষ চারটা বিয়ে করা, এটা আল্লাহ একটা বিধান দিয়ে দিছে। নবী রাসূলের বউ, হ্যাঁ, তারা যেভাবে মানছে আমরা ওই মানে তাদেরকে আমরা মডেল মনে করি যে তারা হচ্ছে আমাদের মডেল। তারা যদি পারবো পারছে তো আমরা কেন পারবো না? একটা রাইতের বিষয় কেন পারবো না?
হুম, এইটা তো অনেক বড় রাত না যে এক মাস কিংবা মাসের
বাতাস দিই
কারণ রাত্রের বারোটা একটা
কি মাস যাচ্ছে।
বিস্কুট খেলো না,
পর্যন্ত কিন্তু আমরা একই রুমে আড্ডা দিতেছি, হ্যাঁ, সামান্য কয়েকটা ঘন্টার জন্য।
হ্যাঁ, তে খালি ছয় সাত ঘন্টা, হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা।
আবার সকালে ঘুম থেকে উঠলে আবার তিনজন একসাথে।
হুম, না এগুলো মিথ্যা, এগুলো মানে মানুষ বোঝে নাই,
না এটা একদম
আল্লাহ,
খালি মানে কথা বানানোর খালি চেষ্টা করে, এগুলো কোনো কথাই না। আমি কোনো অসুস্থ না, আমি মন ইচ্ছায় আমি আমার সতীনকে আনছি, কেন মানুষের কথা দিয়ে কোনো ইয়া যায় আসে না আমাদের।
না, এরকম কিছু না, সব দিক দিয়ে সে পারফেক্ট আছে।
না।
বিষয়টা হয়েছে কি ভাই, আমি বলি, আজকে যদি আমি না হইতাম, হ্যাঁ, তাহলে কিন্তু নয়ন কোনোদিনই বিয়ে করতো না। কারণ মানুষটা আমি দেখে ও বিয়েটা করছে।
না। হ্যাঁ।
জি।
সবচাইতে বড় কথা হচ্ছে মানুষ এই জিনিসটা বুঝাইতে পারে না যে ও চাইলে আরেকটা বিয়ে করতো না। কারণ ওর এক কথাই ছিল ও কাকুলির রাইখা আর নেক্সট টাইম বিয়ে শাদী করবো না।
হ্যাঁ,
কিন্তু ওই যে মানুষটা যে আমি, ও কিন্তু বহুবার বলার পরও ও রাজি হয় না।
কিন্তু আমার শখ ছিল, আমার শখ ছিল।
নয়ন এক কথা কইছে আমি আর বিয়ে শাদী করবো না, কিন্তু ওই যে মানুষটা আমি দেখে বিয়েটা হয়েছে, ও অক্ষমতা বা এটা ওইটা কোনো কিছুই না,
হুম, এইগুলো মানুষের
আর
শুধু
বোঝানোর
অক্ষমতা থাকলেও অনেক মেয়েরা মাইনে নিতে চায় না।
একটাই, হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের কাছে একটু জানতে চাই,
কি অবস্থা।
আসলে ফেক না, আমার হাতে বিয়ের কাবিন নামাও আছে। যেহেতু ওর সাথে আমার পাঁচ বছর সম্পর্ক, ওর তো আর কাবিনের দরকার নেই, আমার ছেলেও আছে। তো ছোট বউয়ের যেহেতু সবাই সন্দেহ করতেছে যে আসলে এটা ফেক, সেই হিসেবে আমি আমার কাবিন নামাটা শো করতে পারি। এই কাবিন নামাটা শুধু মিডিয়াতে দেখানোর জন্য আমরা উঠাইছি, যাতে করে মানুষ।
এই এই কাবিননামা এইটা তো সরকারি কাগজ,
হ্যাঁ, সরকার।
জি জি জি, সরকারি কাগজ।
এখন তো আর কেউ ফেক বলতে পারবে না।
না।
না না না, ফেক না, এটা আমরা দুই দিন আগে উঠাইছি মিডিয়ার জন্য, শুধু যে মিডিয়া মানুষের ফেক মনে করে, অনেক জায়গায় হয়তো আমাদেরকে আটকে দিতে পারে, তখন যেন আমরা ওইখানে দেখাইতে পারি, এই জন্য কাবিনের কাগজটা উঠানো।
হুম। হুম।
তো এখন যারা কমেন্ট করতেছে ফেক, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তারা আসলে মানুষের তো কমেন্টের মত মানে মতামতের শেষ নেই, মানুষ অনেক কিছুই বলে, এখন কয়জনেরটাই অ্যান্সার দিব। তো এটা যেহেতু ফেক মনে করছে এই জন্য কাবিননামাটা শো করলাম, আর এটা আমরা আমাদের পেজেও দিয়ে দিব, আমাদের
হুম। হুম।
আচ্ছা, একটু একটু আপুর কাছে জানতে চাইবো,
ব্যক্তিগত পেজ।
জি।
ওই তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
মানুষের উদ্দেশ্যে কি বলবো, দেখেন সংসার টিকানোর মালিক হইছে আল্লাহ, এবার আবার একটা সংসার জোড়াও কিন্তু লাগায় আল্লাহ। আমার রিজিক যতদিন আছে আমার কেউ সরাইতে পারবো না। আর আল্লাহর কাছে আমি এটা দোয়া করতে পারি যে আল্লাহ মৃত্যু আগ পর্যন্ত যেন এই সংসারটা টিকে, আর আমি চাই মৃত্যু আগ পর্যন্ত ওর সাথেই থাকতে।
আশেপাশে ভাড়াটিয়া যারা আছে সবাই অনেক আদর করে আমাদেরকে, কেউ ছোট ভাবি বড় ভাবি এভাবে ডাকে, কেউ ছোট আন্টি বড় আন্টি করে ডাকে, মানে অনেক সম্মান করে, অনেক আদর করে সবাই। সবাই সারাক্ষণ আমাদেরকে দেখতাছে যে আবার যেহেতু আমরা একটু সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি, মানে সবাই অনেক খুশি এগুলা নিয়ে।
আসলে স্বামীর ভাগ দিতে চায় না, এটা ভুল ধারণা। কারণ বাংলাদেশে অনেকেরই দুই বউ তিনটা চারটা করে আছে। আর বাংলাদেশের বেশিরভাগ যারা আলেম আছে, বড় বড় আলেম, তাদের প্রত্যেকটা প্রত্যেকেই একাধিক বিবাহ করছে। তারা কিভাবে দিছে? আসলে তারা ইসলামিক মাইন্ডের। যারা ইসলামিক মাইন্ডের ধর্ম সম্পর্কে ভালো জানাশোনা আছে, তারা এই বিষয়টা নিয়ে কখনো এত পরিমাণ তোলপাড় করে না। কিন্তু যারা মনে করেন ওই যে স্টার জলসা দেখে অভ্যস্ত, বাংলা ছবি দেখে অভ্যস্ত, এরা একটু অন্যরকম করে। কিন্তু যারা ইসলামিক মাইন্ডের লোক তারা কখনো এই বিষয়টা নিয়ে লাফালাফি করে না। বিশেষ করে আমাদের বাড়িওয়ালা, আমাদের বাড়িওয়ালা উনিও অনেক ভালো একজন পরহেজগার মানুষ, যে জন্য আমার বউকে উনি বলে যে মা তুমি যে কাজটা করছো তোমাকে এটার জন্য আল্লাহ উপরে অনেক ভালো পুরস্কার দিবে, দুনিয়াতে তুমি শান্তি পাবো, আমি দোয়া করে দিলাম। তো এটা হচ্ছে ভালো মানুষের কমেন্ট।
আচ্ছা, আপু কি যেন বলতে চেয়েছেন?
আমি বলতে চাইলাম যে ওই অনেক ভয় পায়, মাঝে মাঝে অনেক ভয় পায়, তো ওর জন্য মাঝে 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 অনেক ভয় পায়।
হ্যাঁ, না, হাতে দেন, হাতে দেন।
তো ওই টাইমটুকু মনে করেন যে আমি দুই দিন তিন দিন এরকম ও কই যে ওর সাথে দুই তিন দিন থাকো, ওর ভয়টা কাটুক, তারপরে আমার ঘরে এসো।
মানে আপনি এত স্যাক্রিফাইস করেন, মানে আপনি নিজে আপনার দিন আপনার সতীনকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই তো।
কেন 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 একটু জানতে চাই।
না, আমিও কোনো ওর উপরে একটা মায়া অন্যরকম কাজ করে যে দিলে কোনো অসুবিধা নেই আমার, কারণ সারাটা দিন আমার সাথে
মানে কেমন মায়া কাজ করে?
এরকম মায়া মনে হয় না আমার মায়ের উপরও নাই, আমার বোনের উপরও নাই, আমার রক্তের কারোর সাথে এরকম মায়া নাই যা ওর ওর উপর আছে।
আচ্ছা, এই এই এইখান থেকে আবার রোল।